এটা হলো একটি কৃষকের তিন মাসের কষ্টের ফসল পাট। সেই পাট কেটে জাগ জাগ দিয়েছে বা জাগের কাজ করছে এখানে দেখতে পারছেন। মানুষের জীবনের যেমন বয়স হয়ে যাওয়ার পরে তার আর তেমন কোনো মূল্য থাকে না, কাজকর্ম থেকে বিরত রাখা হয় তাকে, এমনি জাগের মতোই রাখা হয় আর কি বলা বললে চলে। কিন্তু এই জাগ শেষে যখন পচে গলে যাবে, ঠিক তখন এর থেকে সোনালি আঁশ পাট বের হবে। আর পাট বের হওয়ার পরেই এরা এখান থেকে একটা টাকা বা মানুষের জীবনে মানুষ মরে যাওয়ার পরে তার যে সম্পদ, এই সম্পদটা বিক্রি করে ভোগ বিলাস করা বা এই পাট বিক্রি করে জীবনে ভোগ বিলাস করা, এই হচ্ছে জীবনের নিয়ম নীতি। এটা বাস্তব এবং সত্য। এটা কেউ আপনারা বিশ্বাস করেন বা না করেন, এটাই জীবন।